আসসালামু আলাইকুম everyone, Chowdhury family ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আশা করি অনেক ভালো আছেন সবাই। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। লং টাইম পরে ভিডিও ব্লগ আপলোড করেছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো ভেরি সুন আপলোড করব। আর কোন কোন ধরনের ভিডিও ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রকম ভিডিও ব্লগ আপলোড করতে। আজকের যে দেখতে পাচ্ছেন ওয়েদারটা, আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর ছিল। শরতের বাতাস চারিদিকে আর হালকা রোদ, আবার উপচে উঠছে গাঢ় রোদ, আবার পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি। শরৎকাল মানেই হচ্ছে সব কিছুর সংমিশ্রণ। জি, এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিও ব্লগ নিচ্ছি, এটা হচ্ছে আমাদের লিভিং রুমের এই পাশটা থেকে আমি দেখাচ্ছিলাম যে কি পরিমাণ বাতাস আসছে আর পর্দাগুলো বাতাসে ঝুলছে। আর বাইরের যে আকাশটা দেখতে পাচ্ছেন সেই আকাশটাও কিন্তু একদম স্বচ্ছ, রোদে ঝলমল করছে, আবার কিন্তু ঠিকই অনেক জোরে দমকা বাতাসও বইছে। সকালের নাস্তা শেষে দুপুরের আয়োজন চলছে। এই যে মসুর ডাল রান্না করব, পাট শাক রান্না করব, মাছ ভাজবো, আর এই পাশে হচ্ছে শাপলা ভাজি করব। আর এগুলোই হচ্ছে আজকের দুপুরের খাবারের রেসিপি। আর কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু আমরা মানুষ সংখ্যা কম এর জন্য অল্প পরিমাণে ভিজিয়ে নিয়েছি। আর কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে। আশা করি নতুন যারা তাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ কারণ বর্তমান সময়ে আমরা কোনো কিছু না জানলেই ইউটিউব দেখে দেখে সব কিছু রান্নার চেষ্টা করে থাকি। হ্যাঁ, আগের যুগে যেরকম ছিল যে দেখা গেছে যে কেউ কোনো কিছু না পারলে মা বা খালা বা দাদি নানি এদের কাছ থেকে হেল্প নিত, শুনতো যে কিভাবে কিভাবে রান্না হতো। কিন্তু এখন আর সেই প্রসেসটা নেই। এখন সব কিছুর সাথে সাথে সব কিছু আপডেট হয়ে গিয়েছে। এর জন্য এখন বেশিরভাগ সবাই যারা রান্না না জানে নতুন, তারাও কিন্তু ইউটিউব থেকে দেখে দেখে ইজিলি রান্না শিখে নিয়ে নেয়। এই যে আমি এদিক দিয়ে গরুর মাংসের মশলা সব দিয়ে দিয়ে ফেলেছি এবং সব মশলা মাখিয়ে নিচ্ছি, কারণ আজকে গরুর মাংসটা রাইস কুকারে বসিয়ে রান্না করব। আর মাখিয়ে বসালে পরে সেই মাংসটা অনেক মজা হয়, এটা আমার শাশুড়ির হাত থেকে শেখা। আর যেহেতু আর যেহেতু এক একজনের রান্না এক এক রকম, তো রান্নার সিস্টেমটাও আলাদাই হবে। অনেকে আছে যে মাংস কষিয়ে রান্না করে, অনেকে আছে হাতে মাখিয়ে রান্না করে, যার যার স্বাদ তার তার কাছে। সবার রান্নাই ভালো হয় কম বেশি, আর সবার রান্নাই আলাদা আলাদা মজা হয়ে থাকে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি পাট শাক রান্না করে ফেলেছি অলরেডি, আমার দুপুরের রান্না ডান। পাট শাক, রসুন মরিচ, শাপলা শাপলা ভাজি এখানে, হ্যাঁ। আর হচ্ছে এখানে হচ্ছে মাছ ভেজে ওপর দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল রান্না করেছি।
আর ভাত রান্না হয়ে গেছে, যে ভাত রাইস কুকারে রান্না করেছি। যেহেতু আমার রান্না শেষ, এর জন্য আমি কিচেনের কাজ সব আস্তে আস্তে ক্লিন করে ফেলছি, চুলা পরিষ্কার করে ফেলেছি, পুরো ফ্লোরটা পরিষ্কার করে ফেলেছি, কারণ ফ্লোর নোংরা থাকলে প্রচুর পরিমাণে মাছি আসে। আর দেখতে পাচ্ছেন বাইরের ওয়েদারটাও তো অনেক সুন্দর। আমি কাজ করি আর ফাঁকে ফাঁকে আকাশের দিকে তাকাই, আর সাদা নীল আকাশটা আসলেই আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে গরুর মাংসটা এখনও হয়নি, রাইস কুকারে চলছে। আর এদিক দিয়ে আমি পুরো ফ্লোর ক্লিন করে ফেলেছি, সেটাই দেখাচ্ছিলাম। আর উপরে ফ্যান ছেড়ে দিয়েছি যাতে ফ্লোরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আশা রাখি সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর এই যে দেখুন কাজ শেষে আমার মেয়ে বায়না ধরেছে, চলো মাম্মা আমি একটু নিচে যাই, পুকুর পাড়ে যাই। এর জন্য ওকে নিয়ে পুকুর পাড়ে যাচ্ছিলাম, আর মনে হলো যে এই ভিডিওটাও নিয়ে নিই। আসলে ন্যাচারাল ভিউটা আসলেই কিন্তু অনেক সুন্দর, যেটা সবাই অনেক পছন্দ করে থাকে। আর্টিফিশিয়াল মানুষ ভালোবাসে কিন্তু ক্ষণিক সময়ের জন্য, আর ন্যাচারাল যেটা সেটা মানুষ ভালোবাসে চিরস্থায়ীভাবে। এই যে আমাদের পুকুর ঘাট, আর দেখতে পাচ্ছেন যে পুকুরে পুরো পানি টুইটুম্বর, কারণ অনেক বৃষ্টি হয়েছে, এর জন্য পুরো পুকুর ভর্তি পানি, আর অনেক বাতাস চলছিল, এর জন্য পানিগুলো দেখছেন কি সুন্দর লাগছে। হ্যাঁ, আর আকাশটা তো অনেক সুন্দর, সাদা নীল আকাশ।
পাতা।
এটা কি?
পাতা।
দেখি আমার দিকে তাকাও।
সাপ। সাপ।
সাপ না, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না।
মাটি।
আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি ফেসবুক থেকে এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর যদি আপনি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখো আবার পড়ে যেও না। হ্যাপি, আসো, হাঁটতে হাঁটতে এদিকে আসো।
ওয়াচিং ওয়াচিং হাপ হাপ হাপ।
দাঁড়াও, দুই হাত এরকম ছড়িয়ে দাও।
দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি আর আমার মেয়ে বারান্দায় বসে বসে দুষ্টুমি করতেছিলাম। আর এদিক থেকে অনেক রোদ উঠেছে, এর জন্য আমি সব কাপড় শুকিয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন আকাশটা, আকাশের ভিউটা আসলেই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমার কাছে কেন জানি সাদা নীল আকাশটা অনেক ভালো লাগে, এর জন্য আমি মাঝে মাঝেই ক্যামেরা বন্দি করে ফেলি আর আপনাদের সাথে সেই ক্যামেরা বন্দিগুলো শেয়ার করে থাকি। আশা রাখি যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।